নমস্কার বন্ধুরা, সকলকে আমাদের ইউটিউব চ্যানেলে স্বাগত জানাই। আজ আমরা এখন সবাই মিলে রয়েছি আমার বান্ধবী মৌনির বিয়েতে। তো আমরা সেই প্রাইমারি স্কুল থেকে একসাথে আমাদের ওঠা বসা, আমরা খুব হেসে খেলে দিন কাটাতাম তখন। আজ হয়তো ওর বিয়ে হচ্ছে, তো এর জন্য আমরা উপস্থিত মৌনির বিয়েতে। আমরা পরমেশ্বর ভগবানের কাছে প্রার্থনা করি তার বৈবাহিক জীবন যেন সুখের ও শান্তির হয়। এখন আমরা যে উপহারটি মৌনিকে দিচ্ছি এটি হচ্ছে দুর্লভ একটি উপহার, Srimadbhagbatgita, যেটি সনাতন ধর্মের অ্যান্টিবায়োটিক বলা যায়। যদিও ভিডিওটি কিছুদিন আগেকার, তবে আজ হচ্ছে মোক্ষদা একাদশী তিথি, অর্থাৎ এই মোক্ষদা একাদশীর তিথির দিনেই ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে কুরুক্ষেত্রের রণাঙ্গনে এই গীতার জ্ঞান দান করেছিলেন আজ থেকে ঠিক 5000 অধিক বছর পূর্বে। তো আজ হচ্ছে মোক্ষদা একাদশী তিথি, সকলকে অনেক অনেক শুভেচ্ছা এই মোক্ষদা একাদশী তিথিতে। প্রত্যেকের জীবনেই আমাদের ভগবানের আশীর্বাদের প্রয়োজন এবং আমরা তার নতুন বৈবাহিক জীবনে পরমেশ্বরের কাছে একটাই প্রার্থনা করি, ভগবানের আশীর্বাদ মাথায় নিয়ে তাদের যেন বৈবাহিক জীবন সুখের ও শান্তির থাকে। এর থেকে আমরা কী বা প্রার্থনা করতে পারি? এবং সমাজকে একটি বার্তা আমরা দিতে চাই, এই ভগবান শ্রীকৃষ্ণের যে শ্রীমদ্ ভগবদ্ গীতার যে বাণী, এই বাণী সকলের প্রচার করা উচিত। আমরা সনাতন ধর্মাবলম্বী, এটা আমাদের মাথায় রাখতে হবে এবং মাথায় রেখে আমাদের সনাতন ধর্মের প্রচার করতে হবে এবং এই ধর্মকে আমাদের এগিয়ে নিয়ে যেতে হবে। সনাতন ধর্মের প্রচার হোক, আমরা এই প্রার্থনা করি। তো আমরা ইতিমধ্যেই এখন সমস্ত বন্ধু বান্ধবদের সাথে খুব খুব আনন্দ করছি। আমার বান্ধবী মৌনির বিয়েতে সকলের সাথে দেখা হয়ে খুবই খুবই ভালো লাগলো। সবাই অনেকটা হাসছে, তারই একটি মুহূর্ত বলা যেতে পারে। তো সকলকে আমাদের ইউটিউব চ্যানেলে পুনরায় স্বাগত জানাই। নতুন হয়ে থাকলে আমাদের চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন আর এমন এমন ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন, গোপাল চৌধুরী ভ্লগের সাথেই থাকুন। তো ধন্যবাদ, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর ভগবানের আশীর্বাদ মাথায় নিয়ে নিজের ধর্মের প্রচার করুন। তো এই ছিল আজকের বিশেষ নিবেদন।